আমার স্ত্রীকে আমি এসব করতে দিব না ওর ক্ষমতা আছে করবে করলে ওকে আমি তালাক দিয়ে রেখে দেব আমার ছেলে বালে ঘুষেন নামাজে যাবে না কেন যাবে না কেন যদি না যায় আমি ওর খাওয়া বন্ধ করে দিব কি অবস্থা আবার কোন কোনো ঘরে দেখা যায় স্বামীরা কন্ট্রোল করতে চাচ্ছে কিন্তু মেয়ে বা স্ত্রী কন্ট্রোলে থাকতে চায় না স্বামীকে এবার তুমি বেশি হুজুর হয়ে গেছো বেশি বেশি হুজুর হয়ে গেছো এই যুগে এই যুগ এগুলো চলে এটা আধুনিকতার মডার্ন যুগ এই করতে করতে আমাদের সমাজে পরকিয়া ছড়ায় পড়ছে এখন এই পরকিয়া বলতে গিয়ে আদেশটার কথা মাথায় আসছে আল্লাহ নবী সাল আলী আসালামের একজন সাহাবি মহিলা সাহাবি কীর সাহাবি বলেন এরকম ঘটনা দুই একটা ঘটেছে আমি একটা বলতেছি খালি খানে মহিলা সাহাবি কোনো একভাবে এরকম একটা অঘটন ঘটে গেছে মানুষ তো হতে পারে কির মানুষ তো পাপ করবে তাই না হতে পারে এখন তিনি তিনি গর্ভবতী হয়ে গেছেন নবী সাল্লা আলীম আসসালামের কাছে এসে বলছেন ইয়ার রসোলাল্লাহ তা হির নেই আমাকে পবিত্র করেন আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি নবী সাল্লি ইসলাম মুখ মুখ ঘুরিয়ে নেন মুখ ঘুরিয়ে নিয়ে বলেন যে বাসায় যাও বা করো আল্লাহ মাফ করে দেবে নবীজি শুনতে চাচ্ছেন না কারণ শুনলে কোর্টে কোর্টে মামলা আসলে তো বিচার করতে হবে তিনি বলছেন যে বাসায় যাও বাসায় যা মাফ আল্লাহর কাছে ইস্তেকফার করো আল্লাহ মাফ করে দিবে আবার এদিক দিয়ে ঘুরে আস ইয়া রসোলাল্লাহ আমাকে পবিত্র করেন আমি অন্যায় করে ফেলেছি এভাবে কয়েক দফার পরে নবীজি বলছেন কি তুমি কি তুমি কি অন্যায় করেছো এমন কোনো কাজ কি তুমি করেছো সুরমা সুরমা দানিতে সুরমা দানিতে সুরমা নেয়ার সময় আমরা যেভাবে নেই এরকম কোনো কাজ কি তুমি করেছো মানে উনি শব্দটা উচ্চারণ করলেন নামক দিয়ে একটা এক্সাম্পল মিসাল দিয়ে বুঝালেন তুমি কি এরকম কোনো কাজ করেছো অ্যাডাল্ট্রি কোনো কাজ করেছো তো তিনি বলছেন হ্যাঁ আমি গর্ভবতী হয়েছি রবী সাল্লাহমুল্লাম আমাকে আমার বিচার করে দেন তিনি বলছেন যে বাসায় যাও আগে সন্তান জন্ম দাও তারপরে দেখা যাক সন্তান জন্ম হলো সেই মহিলা আবার এসেছেন ইয়া ইয়ারসাল্ল আমার বিচার করে দেন বলছেন সন্তান জন্ম হয়েছে হ্যাঁ এখন সন্তান কি করে দুধ পান করে দুধ পান করাও দুই বছর দুধ পান করাও তারপরে বিচার করে দেব দুই বছর দুধ পান করা শেষ সন্তান এখন শক্ত খাবার খেতে পারে কোলে করে সন্তানকে নিয়ে আসছেন নবী সাল্লাহ আলু বলছেন যে ইয়ারসোল্লাহ এই যে আমার বাচ্চা দেখেন খেতে পারে এখন একে আমার বিচার করে দেন দেখেন তাদের পরকালের কনসেপ্টটা কেমন ছিল তাদের পরকালের চেতনা কেমন ছিল এবার নবী সাল্লাইসাল্লাম বলেন তোমাদের মধ্যে কে আছো এই বাচ্চার দায়িত্ব নিতে পারো একজন আনসারি সাহাবি বলছেন আমি বাচ্চা তার করে দিলেন দিয়ে বলেন এই তাকে নিয়ে যাও নিয়ে গিয়ে অমুক জায়গায় নিয়ে তাকে রজম করো কি করো রজম মানে কি ভাই কোমর পর্যন্ত মাটিতে গেথে দিয়ে পাথর নিক্ষেপ করে এই রজম করতে গিয়ে তার গা থেকে রক্ত ফিনকি বের হয়েছে বের হয়ে কোনো একজন সাহাবির সম্ভবত খালিদি বিদ আল্লাহ আনহুর জুব্বার মধ্যে গিয়ে লেগেছে তো তিনি কিছুটা তাচ্ছিল্যের স্বরে কিছুটা তাচ্ছিল্যের স্বরে একটা বাক্য প্রয়োগ করেছেন যে ছি এটা কেমন হলো হ্যাঁ মানে মানে কিছু বলেন নাই জাস্ট একটা রিয়াকশন দিয়েছেন যে এত নবী সাল্লাহ ইসলাম এই কথাটাই বলতে চাচ্ছি আমি তিনি বলেছেন হে হে খালেদ তুমি থামো তুমি তাকে এভাবে ইয়ে করো না আন্ডারস্টিমেট করো না এই নারী এই অপরাধ করার পরে যে পরিমাণ করেছে আল্লাহর কাছে তওবা করেছে তার একার তওবা যদি মদিনাবাসীর মধ্যে ভাগ করে দেওয়া হয় তাও কম হবে এই ঘটনা একটা ঘটেছে আর আরেকজন সাহাবির সাথে ওই ঘটনা ঘটেছে পুরুষ সাহাবি নবী যে বলেছেন তোমরা তাকে তাচ্ছিল্য করো না কারণ আমি দেখছি সে এখন জান্নাতে সাঁতার কাটতেছে আর আমরাই যে পরকিয়া দেখেন পরকিয়া করলে পরকীয়ার মাধ্যমে কেউ যদি ব্যভিচার করে ফেলেন আউজুবিল্লা তাহলে এই পৃথিবীতে বাঁচার অধিকারটা সে হারায় ফেলে পৃথিবীতে কি হয় বাঁচার অধিকারটা সে হারায় ফেলে ঠিক কেউ করে এই পৃথিবীতে বাঁচার অধিকারটা সে হারায় ফেলে স্টেট বলেছেন বিহি যে করবে যার সাথে করা হবে দুটাকেই করে ফেল কেউ যদি ধর্ষণ করে বাঁচার অধিকারটা হারায় ফেলে কিছু পাপ আছে যেগুলো করলে তবে সেক ফার করা যায় আল্লাহ হয়তো মাফও করে দিবেন কিন্তু পৃথিবীতে বাঁচার অধিকারটা মানুষ হারায় ফেলে এইটাকে আমরা এইভাবে প্রমোট করতেছি এখন কে কে এগুলো নিয়ে মানে ফিকির করে এখন মনে করে যেটা তো আধুনিকতা অনেকে ওয়াইফ একটা শব্দ আছে ওয়াইফ সোয়েপিং একজনের ওয়াইফকে আরেকজনকে দিবে ওর ওয়াইফকে সে নিবে রাত কাটাবে না এটা পশ্চিমা সভ্যতা থেকে আসতেছে জানেন কান খোলা রাখেন আমরা নিজেরা অনেক বক ধার্মিক সাজার চেষ্টা করতেছি কিন্তু সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে এটাকে সংস্কার করার দায়িত্ব আমাদের এর উপরে তো আবার বাণিজ্য আছে মানে এটা তো বাণিজ্যিক একটা প্ল্যাটফর্ম হয়ে গেল যত বেশি পারো বাণিজ্য করো এই এটা উপলক্ষে অমুক ছাড় এইটা উপলক্ষে তমুক এইটা উপলক্ষে অমুক নাটক এটা উপলক্ষে অমুক গান এই উপলক্ষে অমুক সিরিয়াল এই উপলক্ষে অমুক টেলিফিল্ম এই যে বাণিজ্য এগুলো কিন্তু কর্পোরেট জগতে যারা থাকে এই কর্পোরেট সেকশনে মানুষের একটা বাণিজ্য একটা দিবসকে উৎসব কেন্দ্র করে বিশাল একটা বাণিজ্য করে আপনার ইমান এমন কোথায় যায় যা পকেটে টাকা আসলে হইল আল্লাহ রকুল আলমেন আমাদের সবাইকে এই চলমান জাহেলিয়াতগুলোর বাস্তবতা বোঝার তৌফিক দান করে অনেক কথা ভাই বলতে গেলে অনেক কথা আর একদিনের কথা কথা বলবো আমরা দোয়া করি আল্লাহ বাজার এলাকায় এমন একটা দিনের মার্কাজ আমাদেরকে করার তৌফিক দান করেন যেখান থেকে ইনশাআল্লাহ দিনের আলো পুরো কক্সবাজার সহ পাহাড়ি পার্বত্য এলাকা ছড়িয়ে পড়বেন সব সমাজ সংস্কার না করতে পারলে আমরা বাঁচতে পারব না আপনাদের মতো যাদের সামর্থ্য আছে কেউ জমি দিয়ে হলে সাহায্য করেন কারো যদি সামর্থ্য থাকে অর্থ দিয়ে হেল্প করেন কারো বুদ্ধি আছে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে সহযোগিতা করেন দিনের দিনের স্বার্থে আল্লাহর জন্যে তার রসুলের দিনকে টিকিয়ে রাখার স্বার্থে সমাজের জাহিলিয়াতগুলো দূর করার স্বার্থে দিনই মার্কাসগুলো প্রতিষ্ঠা করার কোনো বিকল্প নাই অযথা এক একদিনের মাহফিল দিয়ে আমি আসলাম চলে গেলাম এক বছর আপনার সাথে আমার দেখা নাই দিয়ে আপনি সমাজ সংস্কার করতে পারবেন না এভাবে দিন কায়েম হয় না এ দিন অনেক কঠিন বিষয় প্রত্যেক দিন প্রত্যেক রাতের মেহনতের উপর দাঁড়ায় থাকবেন আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে এই বেহায়া বেহায়া দিবসকে বর্জন করা তৌফিক দান করুন এই পশ্চিমাদের ফাঁদ থেকে আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখে আল্লাহ রবুল্লাহ আলমেন আমার সবাইকে যেন এই জেনা ব্যবিচার পরকীয়া তারপরে সুদ মাদক সমকামিতা ট্রান্সজেন্ডার এই সমস্ত ফেতনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আমাদের এই যুবক যুবতীদেরকে আল্লাহ খাস করে এই চলমানের জাহিলিয়াতগুলো থেকে হেফাজত করেন আমি প্রত্যেক পরিবারের কর্তা সতর্ক হয়ে যান প্রত্যেক পরিবারের যে যে ভাই আছেন যে বাবা আছেন সতর্ক হয়ে যান আপনার পরিবারটাকে আপনি শক্ত হাতে দমন করেন কঠোরভাবে দেখবেন ইনশাল্লাহ অ্যাটলিস্ট আপনার ঘরটা পবিত্র রাখেন সবাই যার যার পরিবারের দায়িত্ব নেই ইনশাল্লাহ দেখবেন সমাজ ঠিক হয়ে গেছে আমার স্ত্রীকে আমি এইসব করতে দিব না ওর ক্ষমতা আছে করবে করলে ওকে আমি তালাক দিয়ে রেখে দেব শেষ সোজা কথা ও আমরা এইভাবেই কথা বলি বাসায় এক কথায় চলবা এক কথায় উঠবে এক কথায় বসবা দ্বিতীয় কথা যেন বলতে না হয় একদিন একটা একটাই শুনে মানে ঝগড়া তুল কালাম হয়ে গেল না আমার আমি রাগ কন্ট্রোল করতে পারলাম না বলছিলাম যে হাত মোজা ভালো করে পড়তে হাত মোজা হাত কথা বলার সময় দেখেন যদি আমি হাতে ভেবে উঁচু করি দেখা যায় এতটুকু আমি গিয়ে বলছিলাম যে হাত মোজা খুব ভালো করে এই পর্যন্ত পড়তে এইটুক নিয়ে মনে হয় আমি দশ মিনিট ঝাড়ি দিয়েছি মানে বোকা দিয়েছি আর কি একদম মাথা নিচু করে শুনছি একটা কথা বলে নাই আমা আমি আমার পরিবারকে ঠিক করলে কেন কেন আমার মানে স্ত্রী বাইরে যাবে কীভাবে যাবে আমি বলতেছি না যে সে বাইরে যাইতে পারবে না প্রয়োজনে তার প্রয়োজন পূরণ করতে পারবে না এমন তো না বিষয়টা বেপর্দায় এভাবে যাবে কেন বেপর্দায় ফেতনার মধ্যে কেন যাবে আমার মেয়ে আমি জন্ম দিলাম আমি বড় করতেছি আমি খাওয়াই মানে আমি খাওয়াই বলতে মানে কি আমরা উপার্জন করি আমরাই খেতে খাওয়াই নাকি আমরা ওসিলা না রিজিকের আমরা কামাই রোজগার করে নিয়ে আসি আমি খাওয়াই বলতে বোঝাচ্ছি আমরা কামাই রোজগার করে নিয়ে আসি আমাদের ভালোবাসা দিই মহব্বত করি তিলে তিলে আদর মহব্বত দিয়ে বড় করি আমার মেয়ে কেমন করে বাইরে যায় কেমন কেমন করে বাইরে যাব কোন সাহসে যাবে আমি বাবা হয়ে বেঁচে থাকতেও কীভাবে যাইতে পার গেলে ওকে একদম খাওয়ার বন্ধ করে দিবে রে আমার ছেলে বালেক ঘুষে না মাঝে যাবে না কেন যাবে না কেন যদি না যায় আমি ওর খাওয়া বন্ধ করে দিব শাসন করতে হবে সবসময় কিন্তু মিষ্টি কথা চিড়া ভিজে না আল্লাপাক কোরআনের মধ্যে হেদায়ত দিতে উৎসাহিত করেছেন এখানেই আবার আইনগুলো নাজিল করেছেন মানে সবসময় মানুষকে দাওয়াত দিয়ে বুঝিয়ে সুঝে কাজ হয় না মাঝে মাঝে পিটানো লাগে লাগে না শাসন লাগে না লাগে তো আমরা যদি আমাদের পরিবারের মেয়েদেরকে নিয়ন্ত্রণ করতে পারি ছেলেদেরকে নিয়ন্ত্রণ করতে পারি দেখবেন আস্তে আস্তে ইনশাল্লাহ এটা কমে গেছে আর যদি এভাবেই গাছ হারা দিয়ে দেন আমি বলেছি বেশি দিন লাগবে না আর দশটা বছর পরে নাউজুবুল্লাহ আমরা আশ্রয় চাই আল্লাহর কাছে এমনটা যেন না হয় দেখবেন যে এটা এমন হারে বেড়ে গেছে যে ঘরে ঘরে সমকামিতা ঢুকে যাইতে পারে নাউজুবিল্লা এই তাদাত এই সংখ্যা দিন দিন বাড়তেছে আপনাদের শহরে আপনাদের এই অনেক অনেক এই যে এখানে আমি অনেক মাহফিল করেছি অনেকেই আমাকে চিরকুট দিয়েছিলেন ভাই এখানে যাচ্ছে এই বিষয়ে কিছু বললেন চিন্তা করেন ভিতরে ভিতরে এগুলো চলতেছে হোটেলে হোটেলে চলতেছে আপনারা ভালো মানুষে যে বসে থাকলে হবে না এত ভালো মানুষ হতে পাক বলেন নাই আল্লাহ পাক বলেছেন সৎ কাজে আদেশ করো অসৎ কাজে কি করো নিষেধ করো এবং আপনি আপনার জায়গায় আল্লাহ বিরোধী কোনো কিছুকে প্রশ্রয় দিবেন না ব্যাস সরকার কোথায় যায় যাক প্রশাসন কি করে করুক ওটা আমার দেখার দরকার আমি আমার জায়গা থেকে আল্লাহ এবং রাসুলের বিরুদ্ধে কোনো কাজ করব না সিম্পল এই যে ইতিহাসটা ওরা জানতো না এই সেন্ট ভ্যালেন্টাইজ ইতিহাসটা বলো জানে এই যে কত সালে এটা বাংলাদেশে আসছে ওরা আসলে জানে কে নিয়ে আসলো দেখেন ওটার বললামই ওটা আনার পরে জেনা ব্যাপিচার ফ্রিমিক্সিং বাণিজ্য সব বেড়ে গেল এটাকে কেন্দ্র করে কর্পোরেটরা এখন বাণিজ্য করতেছে শুধুমাত্র এই দিবসে শুনেন। আর এগুলো বলতে চাইনি আমি বলতে বাধ্য হচ্ছি শুধুমাত্র এই দিবসে কোটি কোটি টাকা বিক্রি হয় জানে এটা শুধু শুধু কয়েকটা কান্ট্রির সারা বিশ্বের পরিসংখ্যান দিলে তো আপনার চোখ কপালে উঠে যাবে কি হচ্ছে আর কি হচ্ছে না যেখানে আল্লাহ রবুল আল বলছেন চোখ নিচু করো কাছেও যেও না ওটা তো কোরআনে পরে থাকলো থাকলোই ওটাকে লঙ্ঘন করে জেনা হচ্ছে ব্যবচার হচ্ছে অবৈধ সম্পর্ক হচ্ছে প্রচুর ধর্ষণ হবে কালকে আর ধর্ষণ হলে আমি বলবো শুধু ছেলেরা দায়ী না মেয়েরাও দায়ী আছে তোমাকে মারাম ছাড়া কে বের হইতে বলছে